আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছের চচ্চড়ি বা ছোট মাছের চচ্চড়ি। হাতে মাখানো এই চচ্চড়িটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের এই রেসিপি। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো প্রথমে আমি একটা কড়াই নিয়েছি এখানে, আর এখানে এক কাপ পরিমাণ কুচানো আলু নিয়েছি। আলুগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে ছয় সাতটা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, কম বেশি যারা যেরকম ঝাল খেতে কোনো পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এক চা চামচের থেকে কম দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে তেল। তেল আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মশলা আর পেঁয়াজটা প্রথমে মেখে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু সফট করে মেখে নিয়ে তারপরে আলুর সঙ্গে আবার মেখে নিচ্ছি সব কিছু একসঙ্গে। আর আলুটা খুব ভালো করে মাখাতে হবে, আলুটা যেন সফট হয়ে আসে। তো এইভাবে হাতে মাখানো তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে এই কাচকি মাছের চচ্চড়ি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ছোটো মাছ। ছোটো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এখন আলুর সঙ্গে দিয়ে আস্তে করে আলতো হাতে আমি মিক্স করে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো কিন্তু অনেকটাই নরম। তো মাখানো হয়ে গেলে এখানে হাতটা ধুয়ে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে একটু সমান করে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে আমি পাঁচ মিনিট রান্না করে নেব হাই হিটে। পাঁচ মিনিট পর আমি চুলার জালটা মিডিয়াম করে দিয়েছি। তো একবার উল্টে দিচ্ছি পাঁচ মিনিট পর, আস্তে করে উল্টে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর খুব ভালো করে মাছগুলো একটু মিক্স করে নিচ্ছি। আবারও ঢাকনাতে ঢেকে আমি রান্না করব এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো আরও ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি মিডিয়াম আছে। তারপর ঢাকনাটা তুলে আর একবার আস্তে করে উল্টে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আর কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, আমার রান্নাটা হয়ে গেছে। একবার উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। তো এই চচ্চড়ি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সঙ্গে। দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকের এই রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।